দু হাজার চব্বিশ সালে কর্কট রাশির জাতক ও জাতিকাগণের তাদের এই মে মাসে তাদের কিন্তু একের পর এক তারা তাদের কেরিয়ার, আর্থিক উন্নতি, শিক্ষা এবং প্রেম জীবন মোটামুটি একটা ভালোর দিকেই তারা কিন্তু নেবে। তাছাড়াও শিক্ষা, কেরিয়ার, প্রেম সম্পর্কেও তাদের কিন্তু একটা ভালো অনুকূলের মধ্যে থাকলেও স্বাস্থ্য নিয়ে একটু তাদের চিন্তা ভাবনা কিছুটা আপনার একটু বাড়বে। তবে দু হাজার চব্বিশ সালে কর্কট রাশির জাতক ও জাতিকাগণের বছরের শুরু থেকেই তাদের যে ফলটা তারা একটা প্রেমের দিকে তারা একটা খুব আশানুরূপ ফল তারা আপনার পেলেও এই বর্তমানে কিন্তু তারা একটু কোনো না কোনো কারণে তাদের মানে প্রেমের মধ্যে একটু ভুল বোঝাবুঝির হারটাও কিন্তু একটু বাড়তে পারে, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এবং আপনার আত্মবিশ্বাসটা নিয়ে আপনি একটু সতর্ক থাকতে হবে। আত্মবিশ্বাসটা একটু কোনো কোনো কারণে ডাউন হতে পারে, সেই জায়গাটাও আপনাকে আপনার একটু সতর্ক থাকতে হবে। উচ্চশিক্ষা এবং দীক্ষা জায়গাটাও আপনাকে খুব একটা ভালো আপনার যাবে এবং উচ্চশিক্ষায় বিদেশে যাওয়ার যে সুযোগ সুবিধা সেটাও আপনি পাবেন এবং কঠোর পরিশ্রমের যে মূলধনটা সেটাও আপনি পাবেন এবং আপনার মেধা বুদ্ধি দিয়েই আপনার আর্থিক অবস্থা এবং মনোযোগ দিয়েই সেটাকে আপনার পরিশ্রম, মনোযোগ এবং ইতিবাচকের কারণে আপনার লাভের হারটা কিন্তু বেড়ে যাবে এই মে মাসে। তার অনেক কারণ আছে এবং পারিবারিকভাবেও আপনি একটা সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে আপনি কিন্তু একটা ভালো যাবে। তবে স্বাস্থ্য নিয়ে আপনাকে একটু চিন্তা ভাবনা করতে হবে এবং তবে অনেক কঠিন ব্যাধি থেকেও আপনি উপশম পাওয়ার একটা সম্ভাবনা আছে। মানে এই সময় আপনার হঠাৎ ইন্টেরিয়াল কোনো একটা জটিল ব্যাধি সেদির ব্যাপারে একটু চিন্তা ভাবনা আপনাকে বাড়াতে পারে। অশ্বরোগের কারণে আপনাকে কষ্ট ভোগ করতে পারে এবং আপনার এই জায়গাগুলো আপনাকে সতর্ক থাকাটাই আপনার জন্য ভালো হবে। তাছাড়াও দু হাজার চব্বিশ সালে আপনার এই মে মাসে আপনি দেখা যায় যে অনেক নতুন নতুন কাজকর্ম, ব্যবসা বাণিজ্য আপনার দিকে কর্কট রাশি জাতক ও জাতিকা গণের দিকে আপনার আসতে শুরু করেছে এবং আসছে এবং তার সাফল্যতার মুখও সে কিন্তু দেখতে শুরু করেছে এবং লাভের হারটা তার ক্রমশই বেড়ে যাবে। সঙ্গে সঙ্গে তার মান সম্মান, ইজ্জত, প্রতিপত্তি বৃদ্ধি, সম্পদ এগুলোও কিন্তু তার যেমন বাড়বে, তেমনি তার পর্যটন ক্ষেত্র ঘুরতে যাওয়াটা এবং ধর্মীয় কাজে আপনার একটা যাওয়াটা আপনার কিন্তু আপনি যাবে। কারণ আপনার দশম ঘরে এই কর্কট রাশি আপনার দশম অবস্থানে কিন্তু আপনার দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে এবং বৃহস্পতি কর্কট রাশির ক্ষেত্রে আপনার একটা দারুণ প্রভাব সে বিস্তার করবে এবং এই বিস্তারটা সে করবে শিক্ষার দিকে, কেরিয়ারের দিকে এবং পারিবারিক দিকে, এবং যার কারণে পরিবারের বিয়ে শাদী বা উন্নতি, ভালো জায়গায় বিয়ে শাদী দেওয়া এবং আপনি মনের মতো জায়গায় পাত্রপাত্রী পাওয়া, এই জায়গায় কিন্তু সেই আলাপ আলোচনাটা আপনার কিন্তু একটা দারুণভাবে আপনি দেখাতে সক্ষম হবে। কারণ আপনার এই সময় আপনার কিন্তু দেখা যায় যে মে মাসেই আপনার শনি কিন্তু আপনার গোচর করবে কর্কট রাশিতে এবং গোচর করার সময় আপনার দেখা যাবে যে দেবগুরু বৃহস্পতি তার একটা শুভ আপনার প্রভাবের কারণে এবং দেবগুরু বৃহস্পতি তার পরিপূর্ণ আশীর্বাদের কারণে তার অর্থনৈতিক দিকটা প্রভাবটা তার বেড়ে যাবে, পারিবারিক জীবনে তার সুখ শান্তিটা বেড়ে যাবে। শুধু তাই নয়, তার দেখ মানে কথার দাম, পরিবারে বা পিতার ব্যবসাটা তাও সে কিন্তু ভালোর দিকে নেবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। এবং ধরেই নিতে পারেন মে মাস থেকে তার যে একটা উন্নতি, ক্যারিয়ারের উন্নতি এবং এই জোয়ারটা আপনার এপ্রিলের আপনার প্রায় মানে এপ্রিলের শেষের দিক থেকেই তার কিন্তু শুরু হয়েছে এবং এটা কিন্তু সে দু হাজার চব্বিশ সালটা সে ধরে রাখার আপ্রাণ চেষ্টাও সে করবে এবং এই ভালো সময়টা তার কাজেও আপনার লাগাতে সে পারে। চাকরি কর্মক্ষেত্রে আপনার হঠাৎ একটা পরিবর্তনের যোগও কিন্তু আপনার এই সময় দেখা যায় এবং তাছাড়া বৃহস্পতির উপস্থিতির কারণে আপনার মানে কর্মের উন্নতি, বেতন বৃদ্ধি, ছোটোখাটো নতুন চাকরি বাকরি, বেকাররা চাকরি বাকরি পাওয়া বা সন্তানদের যশ খ্যাতি বৃদ্ধি পাওয়া, এটাও কিন্তু আপনার বেড়ে যাবে আপনার বৃহস্পতির কারণে। এবং আপনার এই এপ্রিলেই তার একটা দারুণ চাকরি বাকরির পরিবর্তন এটাও কিন্তু তার হবে এবং আপনার আশা পূর্ণও আপনার হবে। এবং দু হাজার চব্বিশ সালে এই মে মাসে কর্কট রাশির জাতক ও জাতিকাগণের আর্থিক পরিস্থিতি আপনার ক্রমশ ভালোর দিকে এবং সঙ্গে সঙ্গে হাতের কাজ, শিল্পকলা এবং ব্যক্তিগত যে কাজে এবং ব্যবসায়িক মজবুত একটা মজবুত অবস্থানের মধ্যে দিয়ে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ যেতে পারবে। নতুন বাড়ি, ঘর, বিষয় সম্পত্তি ক্রয়ের জায়গাটাও তার কিন্তু একটা ভালো অবস্থানের মধ্য দিয়ে সে তার ধাবিত হবে। তাছাড়াও কর্কট রাশির জাতক ও জাতিকাগণের এই যে আপনার ঘরের যে বয়স্ক লোকজন আছেন তাদের একটা পরিপূর্ণ আশীর্বাদ, বড় ভাই কিংবা আপনার পিতা মাতা ভাই বোনদের একটা সাহায্য সহযোগিতা সেটাও কিন্তু আপনি পাবেন। এবং প্রেম এবং দাম্পত্য জীবনে আপনার কিন্তু অনেক জায়গায় চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। তাছাড়া কর্মের জন্য আপনার ঊর্ধ্বতন কর্ম জায়গায় বড় বড় ফাইলপাতি বা প্রজেক্ট আপনার এই যে চ্যালেঞ্জের মুখে সে সমস্ত জায়গায়ও কিন্তু আপনি সফলতা আপনি দেখাতে পারবেন এবং আপনার অশান্তিগুলোকে আপনি ক্রমশ দূর আপনি করতে পারবেন। তাছাড়াও আপনার এই দু হাজার চব্বিশ সালেই আপনি মা লক্ষ্মীর একটা পরিপূর্ণ আশীর্বাদ আপনার অর্থভাগ্যকে খুলে দেবে আপনার এই কর্কট রাশিতে, এবং যার কারণে জাতকদের একটা উন্নতি এবং আপনার মানে তার বড় প্রজেক্ট, চ্যালেঞ্জ, প্রতিযোগিতামূলক কাজে সে কিন্তু একটা দারুণভাবে সফলতা দেখাতে পারবে। তাছাড়াও তার কিন্তু কর্কট রাশির জাতক ও জাতিকাগণের অষ্টম ঘরে কিন্তু শনি এবং দশম ঘরে আপনার বৃহস্পতি প্রভাবে স্বাস্থ্যের ক্ষেত্রে আপনাকে মিশ্র ফল প্রদান করবে বা জটিল কোনো রোগ রোগের দিকে ধাবিত করতে পারে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং এই জিনিসটা আপনার নক্ষত্র মান অনুসারে লগ্নমানের উপরে, স্থানকাল পাত্রের উপরেই কিন্তু এটা আপনার নির্ভর করবে। এবং বয়োজ্যেষ্ঠ লোকদের চলাফেরা একটু সাবধানে করতে হবে, পড়ে যাওয়ার একটা ভয় আছে, খিটখিটে ভাব এবং রাগ ক্ষোভটাও কিন্তু কর্কট রাশির জাতকের এই সময় আপনার বেড়ে যেতে পারে, যার কারণে তাদের অনেক ভালো কাজকর্ম বাধাপ্রাপ্ত আপনার কিন্তু সে হবে। অতএব এই জায়গাটায় আপনার বিশেষ করে নজরদারিতে আপনার রাখতে হবে। তাছাড়াও কর্কট রাশির জাতক ও জাতিকাগণের জীবনসঙ্গিনীর সঙ্গে তার একটা রোমান্স বা প্রেমের সঙ্গে তার একটা রোমান্স, এটাও সে কিন্তু দেখাতে পারবে। এবং আপনার প্রেমের জায়গাটায় তৃতীয় ব্যক্তি কিন্তু হস্তক্ষেপের কারণে আপনার কিন্তু একটু প্রেমের দ্বন্দ্ব বা ভুল বোঝাবুঝি এটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আছে। দু হাজার চব্বিশ সালে আপনার এই মে মাসে আপনার কেরিয়ারে একটা দারুণ উন্নতি এবং চোখে পড়ার মতো উন্নতি, ছোটোখাটো ব্যবসায় এটা মানে আপনার যা যারা আপনার দিবেন তারা কিন্তু একটা দারুণ একটা অবস্থানের মধ্য দিয়ে তাদের দক্ষতা এবং পরিশ্রমের ফল তারা কিন্তু পাবে। এবং এই মে মাসেই না চাকরির একটা দারুণ মজবুত অবস্থানে যাবেন, আপনার কর্মের একটা পরিবর্তন, চাকরির প্রমোশন, বেকাররা চাকরি বাকরি পাওয়া, এগুলোও কিন্তু আপনার এই মে মাসেই আপনার কিন্তু হবে। কারণ পয়লা মে একাদশ ঘরে বৃহস্পতি আপনার অবস্থান করার সঙ্গে সঙ্গেই আপনার লাইফের মোড় কিন্তু দারুণভাবে ঘুরে যাবে। এবং তাছাড়াও তৃতীয়ভাবে এবং পঞ্চমভাবে বৃহস্পতির একটা পরিপূর্ণ আপনার আশীর্বাদ প্রদানের কারণে সহকর্মীদের দ্বারা সাহায্য সহযোগিতা, আকস্মিক অর্থভাগ্য, ছোটোখাটো ব্যবসায় লাভ এবং সেলপাতি বেড়ে যাওয়া, এটাও কিন্তু আপনার এই কর্কট রাশি জাতক ও জাতিকাগণের আছে। এবং আপনার আপনি ধরেই নিতে পারেন চাকরির জায়গাটায় আপনি একটা দারুণ মজবুত অবস্থানের মধ্যে এই মে মাসে আপনি কিন্তু অবস্থান আপনি করবেন। কারণ মে মাস কর্কট রাশি জাতকদের জন্য অত্যন্ত চমৎকারপ্রদ একটা সময় ধরে আপনি নিতে পারেন। এটা কিন্তু এপ্রিল মাসের শেষ দিক থেকেই বা মানে পনেরোই এপ্রিলের পরেই কিন্তু তার সেই হাওয়াটা আপনার ঢুকে গেছে এবং যার কারণে বর্তমানে তৃতীয় স্থানে এবং পঞ্চম স্থানে আপনার কিন্তু বৃহস্পতি আপনার পক্ষে আপনাকে সুদৃষ্টি এবং দুহাত তুলে আশীর্বাদ প্রদান করার কারণে আপনার অর্থনৈতিক জায়গায় যেমন বৃদ্ধি পাবে, ব্যাংক ব্যালেন্সে আপনার হারটা যেমন আপনি বাড়াতে পারবেন এবং কঠিন রোগ থেকে যদি আপনি পরিত্রাণ পান সেটাও কিন্তু স্বাভাবিক প্রক্রিয়া বলেই আপনাকে ধরতে হবে। এবং চাকরির আপনার কর্মস্থলে মনের মতো জায়গায় ট্রান্সফার হয়ে যাওয়া সেটাও কিন্তু আপনি পাবেন, বা বেতন বৃদ্ধি পাওয়া বা আকস্মিক একটা অর্থপ্রাপ্তি পাওয়া যোগ সেটাও কিন্তু আপনার আছে। কিংবা আপনার জীবনসঙ্গিনী সৌভাগ্যবতী হওয়ার কারণে শ্বশুরবাড়ি থেকে আপনার একটা অর্থ সম্পত্তি প্রাপ্তি যোগ যদি ঘটে সেটাও কিন্তু আপনার স্বাভাবিক ব্যাপার। এবং আপনার সৌভাগ্যের বতী স্ত্রীর কারণে বা জীবনসঙ্গিনীর কারণে একটা বড় ধরনের একটা ষড়যন্ত্রের হাত থেকেও আপনি রক্ষা পাবেন এবং আপনার এই যে মিথ্যা অপবাদের হাত থেকেও আপনি রক্ষা পাবেন এবং মানসিক চাপটা আপনার কমে যাবে, যার কারণে আপনার খাওয়ার প্রতি রুচি বা এবং ঘুম এবং আপনার শরীরের প্রতি একটা আনন্দ এবং একটা অন্যরকম একটা অনুভূতি আপনি কিন্তু পাবেন। এবং আপনার স্মৃতিশক্তি, মেধাশক্তি রবির কারণে সেটা কিন্তু একটা দারুণ অবস্থানের মধ্যে আপনি কিন্তু দু হাজার চব্বিশ সাল অতিক্রম করবেন। তাছাড়াও কর্কট রাশি দু হাজার চব্বিশ সালেই কিন্তু শুরুতেই আপনার সূর্য এবং মঙ্গলের উপ এবং আপনার উপস্থিত থাকার কারণে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি একটা দারুণ চমৎকার ফাটাফাটি ফল প্রদান আপনি করতে পারবেন এবং যা আপনি ভাবতেও পারেন নাই সেরকম একটা পরীক্ষাপাতিতে আপনি দারুণ আপনার দারুণ একটা ফল প্রদান করেছেন। কারণ সৌভাগ্য মানে সৌভাগ্য আপনার পিছনে পিছনেই কিন্তু আছে। তাছাড়াও মা লক্ষ্মীর একটা পরিপূর্ণ আশীর্বাদ এবং রঘুপতির একটা পরিপূর্ণ আশীর্বাদ আপনার উপরে থাকার কারণে এবং আপনার একটা গড, একটা ঐশ্বরিক পাওয়ার আপনার ভিতরে ধর্মীয় একটা বিশ্বাস অনুভূতি থাকার কারণে আপনার মুখমণ্ডলে কিন্তু একটা নুরানি ছাপ এবং আপনার মধ্যে একটা ইমানি শক্তি কাজ করবে, যার কারণে যার জোরে আপনি একটা নতুন অধ্যায়ের দিকে ধাবিত আপনি হবেন এই মে মাসে এবং সমস্ত চিন্তা ভাবনা অবসান ঘটিয়ে পদদলিত করে একটা নতুন অধ্যায়ের দিকে আপনি ধাবিত হচ্ছেন এবং জীবনের সমস্ত আশাকে পূর্ণ করে এবং জীবনের সমস্ত ব্যথাকে ভুলে গিয়ে এবং সমস্ত পরিবার পরিজন আত্মীয় স্বজনকে নিয়ে একটা সুখে স্বাচ্ছন্দ্যে আপনি ঘর করতে পারবেন। এর প্রধান কারিগর হচ্ছে আপনার আপনার জীবনসঙ্গিনী সৌভাগ্যবতী হওয়ার কারণে। অতএব আপনার জীবনের সন্তানের যে সুআগমন, দীর্ঘদিন পরে নতুন অতিথি আগমনের কারণে আপনার ঘরের মধ্যে একটা আনন্দ উপভোগ, দূর থেকে একটা ভালো খবরাখবর আপনি প্রাপ্তি হওয়ার কারণে আপনার মনের মধ্যে একটা আনন্দ, এবং এটা কিন্তু দু হাজার চব্বিশ সালে আপনার সূর্য এবং মঙ্গলের উপস্থিত থাকার কারণে আপনার এই অলৌকিক ঘটনাগুলো এবং মঙ্গলাদিত্য যোগের যে সূচনা করেছে সেটা কিন্তু আপনাকে একটা নতুন অধ্যায়ের দিকে ধাবিত করবে। সেটা যদি আপনি মে থেকে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর উপর যদি পার হয় এবং নভেম্বর, ডিসেম্বর অর্থাৎ দু হাজার চব্বিশ সালটা যদি আপনি পরিপূর্ণতা আপনি পান, সেটাই হবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণের জন্য স্বাভাবিক আপনার প্রক্রিয়া। কারণ এ সময় কর্কট রাশির জাতকদের পড়াশোনার মান তাদের কিন্তু বেড়ে যাবে, পড়াশোনার প্রতি আসক্তি তাদের বেড়ে যাবে, পিতামাতার প্রতি তাদের একটা আলাদা টান অনুভূতি তাদের বৃদ্ধি পাবে, পরিবারের পিতা মাতা ভাই বোনদের জন্য তার একটা আবেগ অনুভূতি তার ভিতরে কাজ করবে, যার কারণে তার মধ্যে একটা গড পাওয়ার বা ঐশ্বরিক পাওয়ার তাকে কাজ করবে, যার কারণে তার মধ্যে একটা আধ্যাত্মিক চেতনা আপনার ও আপনার উদয় হবে এবং এই উদয় হওয়ার কারণে আপনার অনেক কঠিন পথ সহজ ও সাধ্য হবে, যার কারণে আপনি অনেক গোপন ষড়যন্ত্র আপনার চোখে সহজ সাধ্য হবে। শুধু তাই নয়, আপনি অনেক মিথ্যা অপবাদ থেকেও আপনি নিজেকে ঘরে রাখতে পারবেন। অতএব মানে কর্কট রাশির জাতক ও জাতিকাগণের একাগ্রতা এবং অটুট আপনার থাকতে হবে। রাগ, ক্ষোভ, জেদ, ঘৃণা এটা পরিহার করতে হবে। তাহলে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ মে থেকে আগস্ট পর্যন্ত বা দু হাজার চব্বিশ সালে তার যে একের পর এক সাফল্যতা, একের পর এক অগ্রগতি, একের পর এক নৈতিক জয়, একের পর এক তার যে দিক জয় এবং জন্মস্থান থেকে বাইরেও যদি সে যায়, যোগাযোগ এবং গাড়ি ক্রয় এবং নতুন বাড়ি ক্রয় তার জন্য স্বাভাবিক ও সহজ সাধ্য ব্যাপার হয়ে দাঁড়াবে। এবং বেকাররা যে এই মে মাসে তারা যে ছোটোখাটো চাকরি বাকরি পাবে তা আপনি ধরে নেন। আপনার প্রচেষ্টা আপনি চালিয়ে যান, আপনার প্রচেষ্টা আপনি করে যান, আপনার আপনি আশাহত হবেন না। এবং আপনার একাগ্রতা, আপনার মনোযোগ, আপনার দৃঢ়তা, আপনার প্রত্যয় আপনি অটুট রাখুন। আপনি যদি অটুট রাখতে পারেন তাহলে আপনি শিক্ষায় যেমন সফলতা পেয়েছেন আরও পাবেন, উচ্চশিক্ষায় বাহিরে গমন আপনি পারবেন। তাছাড়াও আপনি বিদেশে ভ্রমণ করা বা ব্যবসায়িক কারণে, ট্রানজিটের কারণে আপনি যদি বিদেশে যান সেটাও কিন্তু আপনি আপনার পারবেন, কারণ আপনার মানসিক চাপটা বিনাশ ঘটেছে, ষড়যন্ত্রকারী বিনাশ ঘটেছে, আন্তরিকতা হওয়ার কারণে, মন মানসিকতা বড় মানসিকতা হওয়ার কারণে, পদোন্নতি হওয়ার কারণে, অর্থনৈতিক আপনার বৃদ্ধি হওয়ার কারণে, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য বৃদ্ধি হওয়ার কারণে, বেতন বৃদ্ধি হওয়ার কারণে আপনার মধ্যে একটা আবেগ আপ্লুত কাজ করবে এবং এই আবেগকে ধরে রাখুন এবং এই সুসময়টাকে ধরে রাখুন, কারণ বৃহস্পতি আপনার অনুকূলে আছে, সূর্য এবং মঙ্গল আপনার অনুকূলে থাকার কারণে কাজকর্মের আপনার গতিটা বাড়িয়ে দেবে এবং আপনার কেরিয়ারকে একটা দারুণ চকচকে অবস্থানের মধ্যে সে ধাবিত করবে। কারণ আপনার ব্যবসা বাণিজ্য এবং একটা মানে চলন্ত অবস্থার মধ্যেই, রুলিং অবস্থার মধ্যেই সে কিন্তু অবস্থান করবে। এ ব্যাপারে আপনি আপনি চিন্তা করার কোনোই কারণ নাই। তবে চিন্তার কারণ হচ্ছে নাক, কান, গলা সংক্রান্ত ব্যাপারে, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, এইগুলো ব্যথায় কিন্তু আপনি কষ্ট ভোগ করবেন, সে ব্যাপারে আপনি নিশ্চিত থাকতে পারেন। এবং স্বাস্থ্যের জন্য আপনাকে অর্থ ব্যয় করতে হবে, পিতামাতার জন্য আপনার অর্থ ব্যয় করতে হবে। আপনার আবেগবশত হয়ে কারোকে অর্থ ধার দিতে পারেন, কিংবা আপনি গুরুত্বপূর্ণ সময় আপনার ধার অর্থ আপনি নাও পেতে পারেন, এটাও আপনাকে মনে রাখতে হবে। এবং প্রিয়জনের জন্য আপনি বেশি আবেগ আপ্লুত না হওয়াই আপনার উচিত। আপনি ভারসাম্যতা আপনি বজায় রাখার চেষ্টা করুন এবং এই আপনি এই দু হাজার চব্বিশ সালে আপনার মে মাস থেকেই আপনার ভারসাম্যতা যদি আপনি বজায় না রাখতে পারেন, তাহলে আপনি প্রেমে আপনি আঘাত পাবেন, পরবর্তী ধাপে আপনি অতিক্রম করতে পারবেন না। বিয়ার জায়গাটাই কিন্তু আপনি বারবার বাধা প্রাপ্ত হবেন। কারণ আপনার আবেগকে কন্ট্রোল করুন, রাগ ক্ষোভ জেদকে আপনি কন্ট্রোল করুন এবং খুঁতখুঁতে ভাবটা আপনি পরিহার করুন এবং মানুষকে অহেতুকভাবে সন্দেহটা করাটাও আপনাকে ত্যাগ করতে হবে। তাহলেই আপনি দু হাজার চব্বিশ সালে মে মাস থেকেই আপনি দু হাজার চব্বিশ সালের প্রারম্ভ থেকে আপনি যে সুখ, স্বাচ্ছন্দ্য এবং জয় জয়কারের দিকে ধাবিত হচ্ছেন এবং যারা একটু কম পেয়েছেন তারাও কিন্তু এই মে মাসে তারা আশা অবশ্যই করতে পারেন এবং আপনার দৃঢ়তা, মনোবল, হঠকারী চিন্তা এবং আপনার বাদ দিয়ে, রাগ ক্ষোভ বাদ দিয়ে মানসিক অবস্থাকে বড় করুন এবং ঈশ্বরের প্রতি আপনি আস্থাশীল হন, দেখবেন আপনি অবশ্যই আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।